কত নিল ভাই? আঠারো হাজার। আঠারো হাজার টাকা দিয়ে।
মোটামুটি মোটামুটি সব ভালো আছে ইনশাআল্লাহ।
কাকা কত নিল? পঁচিশ হাজার। পঁচিশ হাজার। কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি বত্রিশ।
আসসালামু আলাইকুম। আজকে হাট পরিক্রমায় আমরা অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আসন্ন দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে এই হাটটি বিশেষ করে আজকে বৃহস্পতিবারে চলছে। তো এই হাটটি প্রতি রবিবার করেই চলে। তো আজকে বিশেষ করে এই হাটটি চলছে। তো আজকে এই হাটে ক্রেতার সংখ্যা কেমন হয়েছে, ছাগল কেমন উঠেছে এবং সেই ছাগলগুলো আজকে হাটে কেমন রেটে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব। চলুন হাট থেকে আমরা ছাগলগুলো দেখি, পাশাপাশি দরদাম জানি। ভাই ছাগলটার দাঁতে কয়টা হয়েছে ভাই? আপনার এই ছাগলটা দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত হয়েছে।
আচ্ছা,
দুই দাঁতের একটি ছাগল দেখছি আমরা। কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি আমি।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, চাওয়া দাম আমার পঁয়ত্রিশ। এখন মোটামুটি এখন দাম দর করে একটা হলে পরে দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে হাটে?
এই মোটামুটি চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে।
চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে।
জি জি,
বাড়ির না?
বাড়ির, আমার বাড়ির।
বাড়ির। আচ্ছা আচ্ছা, টার্গেট কত রাখছেন, কেমন হলে ছাড়া যায়?
আমার টার্গেট আছে মোটামুটি আঠাশ তিরিশ হলে আমি ছাড়ি দেবো।
আঠাশ থেকে তিরিশ হাজার টাকা হলে ছাড়িয়ে দিবেন।
জি,
আচ্ছা, বডি ওয়েট গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে কোনো?
আমার তো আসলে ব্যবসায়িক না, মোটামুটি একটা আইডিয়া তিরিশের নিচে না।
তিরিশের নিচে না?
জি,
আচ্ছা ঠিক আছে। এটা লালটাও কি আপনার?
আমার ওইটাও আমার।
আচ্ছা, লালটা অনেক সুন্দর একটি ছাগল, খাসি ছাগল। তো এইটা আপনার দাঁতে কয়টা হয়েছে ভাই?
জি, দাঁত দুই দাঁত।
এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত।
হ্যাঁ, এটা ওই পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে।
এটার দরদাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন। ওইটার দাম কেমন হচ্ছে আজকে হাটে?
এটা পঁচিশ হাজার পর্যন্ত দাম হচ্ছে।
পঁচিশ হাজার পর্যন্ত দাম হচ্ছে।
জি
হয়তো বা কিছু বাড়লে দিয়ে দিবেন, তাই না?
জি জি জি, মোটামুটি একটা ইয়ে আছে, আর কিছু বাড়লে পরে আমি দিয়ে দিব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। লাল কালারের মধ্যে আরো একটি ভাই, দাঁতে কয়টা হয়েছে ভাই খাসিটা?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত হয়েছে? চার দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে?
এটা চল্লিশ হাজার টাকা চা, চল্লিশ হাজার।
চাওয়া দাম? চাওয়া দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর ক্রেতা ভাইরা কেমন দাম বলছে আজকে?
ক্রেতা ভাই তেত্রিশ চৌত্রিশ এরকম বলতেছে,
তেত্রিশ চৌত্রিশ দাম হচ্ছে। কেমন নিয়াত করছেন, কত হলে বিক্রি করবেন?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হলে ছাড়ার ইচ্ছা আছে। গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে?
এটা আমরা ওজন দিছি ষাট কেজি ওজন।
ষাট কেজি ওজন আছে, ওজন বডি সহ?
হ্যাঁ, বডি সহ ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, বডি সহ ষাট কেজি ওজন দেওয়া আছে। স্কেলে মাপছিলেন ডিজিটালে?
হ্যাঁ, স্কেলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। তেবাড়িয়া হাট আসলে প্রতি রবিবার করে চলে। ঈদ উপলক্ষে বিশেষ করে এই বৃহস্পতিবারে আজকে এই হাটটি বসানো হয়েছে। এখানে একটি আমরা খাসি ছাগল দেখছি, দেখি দরদাম জানার চেষ্টা করব। কালো কালারের মধ্যে একটি খাসি ছাগল দেখছি। দাঁত কয়টা হয়েছে কাকা? দুইটা দাঁত হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? চব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, চাওয়া হচ্ছে চব্বিশ হাজার টাকা। হাটে দাম কেমন হচ্ছে আজকে?
বাজার তো খুব ভালো নয়,
বাজার ভালো না এবছর, আসলে গরু ছাগলের দামটা অনেকটাই কম। তো হাটে কেমন দাম হচ্ছে? হুম কাকা, কেমন দাম হচ্ছে হাটে দাম? বিশ হাজার দাম হচ্ছে। বাড়ির না ব্যবসা?
বাড়ির।
বাড়ির। কত হলে ছাড়বেন ইচ্ছা আছে?
বাইশ হলে ছাড়বে।
বাইশ হলে ছাড়বেন। গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে কাকা?
চব্বিশ।
চব্বিশ কেজি। আচ্ছা ঠিক আছে। অনেক সুন্দর একটি খাসি ছাগল দেখছি। হ্যাঁ, বেশ সুন্দর একটি ছাগল, কালো কালারের মধ্যে, বেশ বড় সড়ো একটি ছাগল। ভাই খাসিটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁত বয়সের। বাড়ির না ব্যবসা ভাই?
এটা বাসার।
বাড়ির, বাসার ছাগল, চার দাঁত হয়েছে।
বাসার
এটা বডি ওজন মানে গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ?
এটা ছাপ্পান্ন কেজি ওজন।
ছাপ্পান্ন কেজি মাপছিলেন? আচ্ছা আচ্ছা। তো দর দাম কেমন চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ গেছে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম হাটে হচ্ছে।
পয়সা আমার দাঁড়িয়ে নেই এখনো।
আপনার চাওয়া দাম কেমন?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদিও আজকে বৃহস্পতিবার দর্শক দেখাই ফাঁকা হাট, মানে ঈদ উপলক্ষে আহ ঈদ উপলক্ষে বসানো হয়েছে হাট, এজন্য ক্রেতার সংখ্যা নাই বললেই চলে।
হাটের উপর ভালো না।
আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার, ঈদ উপলক্ষে বিশেষ এই হাটটি বসানো হয়েছে। তো এই হাটে আজকে ছাগলের আমদানি খুবই কম হয়েছে, অনেকেই জানে না যে আজকে হাট বসানো হবে। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম এই তেবাড়িয়া হাট থেকে দু হাজার পঁচিশ কুরবানি উপযুক্ত হাটে নিয়ে আসা খাসি ছাগলগুলোর দরদাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট natore tebaria hat থেকে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।